আপনারা জানেন শিক্ষা কিন্তু মানুষের অধিকার এবং সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এই সময়ের যে জীবনযাত্রা সেখানে কিন্তু শিক্ষা ছাড়া এক পাও এগোনো ভীষণ ভীষণভাবে মুশকিল এবং বিশেষ করে যদি সেটা বাচ্চাদের শিক্ষা সংক্রান্ত বিষয় হয় তাটা সেটা কিন্তু আরও আরও ভীষণ ভীষণভাবে জরুরি একটা বিষয়। সেই জায়গা এবং সেই জিনিস নিয়ে কিন্তু কাজ করে চলেছে রোটারি ক্লাব। আমরা জানি যে রোটারি কিন্তু বিভিন্ন সামাজিক যে কর্মসূচি সেইগুলোর মধ্যে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করে চলেছে। আর আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে বাগবাজার সারদা প্রাথমিক বিদ্যালয় যে স্কুল, সেই স্কুলের সামনে আমরা দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আজকে Rotary Club of Central Gardens Calcutta এবং Inner Wheel Club of Kolkata West Garden E Club তাদের যৌথ উদ্যোগে কিন্তু আজকে একদম যে পড়াশোনার যে একদম কিট, মানে অর্থাৎ স্কুল ব্যাগ থেকে শুরু করে তার সঙ্গে পেন, পেন্সিল, খাতা এবং একদম হালকা ফুলকা কিছু স্ন্যাক্স, শিক্ষণ সামগ্রী কিন্তু আজকে তাদেরকে প্রদান করা হয়েছে। একদম ছোট ছোট গুড়ি প্রাথমিক স্কুলের যারা স্টুডেন্ট রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদের কিন্তু আজকে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু সেই প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। আর ইতিমধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছেন
Past district governor Rotarian Rajani Mukherjee, Rotarian Ballari Mukherjee, president Debolina Rakshit Banerjee, V P and treasurer Rotarian Srikumar Rakshit, secretary Rotarian Sanjay Chowdhury, joint secretary Rotarian Indranil Ghosh, Rotarian Ashok Kumar Dhandhania, Rotarian Partha Sarathi Sarkar, Rotarian Partha Pratim Bhattacharya, Rotarian Shubham Bhowmik, Pamela Bhattacharya এবং একই সঙ্গে উপস্থিত হয়েছেন ইনার হুইল ক্লাবের president D R Banerjee, V P এবং I S O Iti Rakshit, treasurer Rakhi Chatterjee, joint secretary Madhuparna Sinha Bhowmik, Minali Sahadev, Sujata Dhanaki. একই সঙ্গে উপস্থিত রয়েছেন স্কুল প্রিন্সিপাল স্বপন ভূঁইয়া এবং উপস্থিত রয়েছে স্কুলের কচি কাচারাও।
সবাইকে নিয়ে আজকের একটা অনুষ্ঠান অনুষ্ঠান মূলত যে পথ শিশুরা এখানে পড়াশোনা করে আমরা তাদেরকে ব্যাগ, জলের বোতল, টিফিন বক্স, ছাতা এবং টিফিন, আরো খাতা, পেন্সিল এসব দিচ্ছে। অভিনন্দন সবাইকে, আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। ঠিক আছে, সবাইকে নমস্কার। আমার প্রেসিডেন্ট আছে বিশ্বনাথ নাগ, আর আমি বলবো এখানে আসতে, এদিকে আসুন। এই ধরনের ভোগ বাগান বলে ওখান থেকে ছেলে মেয়ে আসে, তারপরে গঙ্গার ধারে থাকে সেখান থেকে ছেলে মেয়ে আসে। একেবারে অত্যন্ত প্রান্তিক ছেলে এবং এখানে হাজার বস্তি বলে একটা বস্তি আছে, সেখান থেকে ছেলে মেয়ে আসে, বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক ছেলেমেয়েরা এখানে এসে।
আমি দেবলীনা ব্যানার্জি, এখানে কলকাতা ওয়েস্ট গার্ডেন্স ইনার হুইল আর আমাদের Rotary Club of Central Gardens Calcutta দুটো। আমাদের এখানে অনেকজন সব লিডার্সরা আছেন যারা মানে মেন্টার্স, আমার আমার টিম মেম্বার্সরা দুটো ক্লাব থেকেই, আমাদের পাঁচ ডিস্ট্রিক্ট গভর্নর রোটারি ক্লাবের মিস্টার রজনী মুখার্জি রোটারিয়ান।
আপনি
সরতী সরকার, আমি রোটারি ক্লাব অফ সেন্ট্রাল গার্ডেন্সের চার্টার প্রেসিডেন্ট। পঁচিশ বছর আগে আমরা জানতাম শুধু রোটারি, দেখতে দেখতে পঁচিশ বছর আমাদের।
সঙ্গে পরে কথা বলে আর আমরা কি করতে পারি।
সেন্ট্রাল গার্ডেন্স ক্যালকাটার তরফ থেকে বলতে চাই যেটা, সেটা হচ্ছে আমার প্রজেক্ট আমার প্রজেক্ট বলা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমি একটা প্রজেক্ট জানতাম আমি এই ধরনের কাজকে ভালোবাসি বা আমি এই ধরনের কাজ করতে চাই। এটা আমি দেবলীনা যেখান থেকে আমাকে ইন্ডাক্ট করেছিল, যে আমি আট দিন যখন আমার ফেয়ারওয়েল প্রোগ্রাম হয় তখন আমি একটু এক্সপ্রেস করছি, তো তার থেকে ক্যাচ করে ক্যাচ করে তাহলে আমার ছেলেও তখন ওই গেছিলো আরডিআইতে, যখন আরডি যখন আমার সঙ্গে।
আমাদের রোটারি ক্লাবের প্রেসিডেন্ট দেবলীনা রক্ষিত আর এন্টায়ার টিমকে আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি, ওরা খুব ভালো প্রয়োজন আয়োজন করেছে।
হ্যাঁ, আজকের Rotary Club Rotary Club সেন্ট্রাল গার্ডেন অফ কলকাতা এবং ইনার হুইল ক্লাব, ওনারা যৌথভাবে আজকের যে প্রজেক্টটা করছে সেটা হচ্ছে প্রান্তিক ছেলেমেয়েদের জন্য আজকের যে ব্যাগ, কিটস যাকে বলা হয়, তাকে দিচ্ছে। এটা বলবো যে পড়াশোনার একটা মোটিভেট চেঞ্জ করে দেয়, যে এই প্রান্তিক ছেলেমেয়েরা এরা দেখেছে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া পায়, কিন্তু এই একটা বিষয় হচ্ছে ব্যাগ এবং বিভিন্ন ধরনের কিটস দেওয়া, এটা কিন্তু পড়াশোনায় একটা মোটিভেট চেঞ্জ করে। অনেক সময় দেখা যায় নির-, নিরক্ষর ছেলে মেয়ে এইসবের জন্যে কী করে স্বাক্ষর, আহ, নিরক্ষর থাকে, তারা এইসবের জন্য অনেক সময় স্কুলে আসে এবং কি করে সেইটাকে নিয়ে আমরা নিরক্ষরকে স্বাক্ষর করে তুলতে পারি। আজকের দিনে যে জিনিসটা, আহ, করেছে যে পড়াশোনার মানটা বাড়াতে পারে। আজ উৎসাহিত মানে খুব উৎসাহিত এদের, আহ, বলা যেতে পারে, আহ, যে এই যে প্রান্তিক ছেলে মেয়ে এরা পেয়ে এত খুশি, এবং শুধু এরা নয়, এর মা বাবারা প্রচুর খুশি। সবাইকে বলবো যে যা-, যে ক্লাবের যারা এসছে, দুটো ক্লাব মিলিয়ে যারা এসছে, তাদেরকে বলবো যে বাগবাজার সারদা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। এবং আমি বলবো একটা জিনিস, যে পরবর্তীকালে এই যে স্কুলটি দেখছে, যদি কিছু দৃষ্টি আকর্ষণ করে তাহলে এই যে প্রান্তিক ছেলে মেয়ে, দেড়শো জন ছেলে মেয়ে পড়াশোনা করছে, তাদের মনে হয় একটা সুফল কিছু আমরা পেতে পারি, যদি ওনারা সহযোগিতার হাত একটু বাড়ায়।
প্রতিম ভট্টাচার্য, আমি সেন্ট্রাল গার্ডেন্স ক্যালকাটার একজন সদস্য এবং আমি এই যে আজকে যে প্রজেক্টটা করা হচ্ছে সেই প্রজেক্টটা প্রপোজাল দিয়েছিলাম এবং পরবর্তী সময় Central Gardens Calcutta Rotary Club সেটাকে গ্র্যান্ট করে এবং ইনার হুইল ক্লাবও এটাতে জয়েন করে এবং তারা যৌথভাবে এই প্রজেক্টটাকে কমপ্লিট করেছে এবং প্রজেক্টটা সাকসেসফুল হয়েছে। সবাই মিলে এই প্রজেক্টের জন্য কাজ করেছে এবং খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে। আমাদের যে সারদা প্রাথমিক বিদ্যালয়, স্বপন ভূঁইয়া আছেন, উনি মানে খুব আন্তরিকভাবে সহযোগিতা করেছেন এবং অনেক ক্ষেত্রে অনেক যে অসুবিধার সম্মুখীন আমরা হয়েছিলাম আমাদের কিছু ম্যান ম্যান পাওয়ার শর্টেজের জন্যে, সেটা উনি দিয়েছেন, দিয়ে সমস্ত ব্যাপারটা যাতে সুষ্ঠুভাবে সম্পাদন হয় সেটা উনি করেছেন। এবং এই ক্লাবে এসে, এই স্কুলে এসে আমরা বুঝতে পারছি যে উনি অনেক বড় কাজের মধ্যে রয়েছেন এবং অনেক কিছু প্রতিকূলতার মধ্যে দিয়ে উনি এই কাজটা করেছেন এবং আমরা আজকে তার শরিক হতে পেরে আমরা ধন্য এবং আমরা চাই যে ভবিষ্যতে আরও অনেক কাজ করতে এই স্কুলের সঙ্গে এবং এখানকার যে অঞ্চলের যে প্রান্তিক স্টুডেন্টসরা রয়েছে, প্রান্তিক ছেলেমেয়েরা রয়েছে, তাদের উন্নতি সাধন এবং তারা যাতে ভবিষ্যতে স্বনির্ভর হতে পারে তার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে এবং আমরা এই ক্লাবে, এই স্কুলের সঙ্গে সমানভাবে সহযোগী হয়ে কাজ করব।
আজকে আমাদের খুব ভালো লাগছে। আমরা সত্তরখানা বাচ্চা যারা একদমই মানে আন্ডার প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ডস থেকে এসছে, ওরা পাশের নিয়ার বাই বাস্তিজে ওরা থাকে, আর মা বাবারা ডেলি ওয়েজ আর্নার্স, ওরম টাইপের বাচ্চাদের আমরা পেয়েছি আজকে। অ্যান্ড প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে আমরা এটা দিচ্ছি। স্কুল কিটের মধ্যে হলো স্কুল ব্যাগ, তারপরে স্কুলের টিফিন বক্স, ওয়াটার বটল, একটা করে ছাতা, সেটা তারপরে ইনার হুইল থেকে সেটা পেয়েছি। আমি হলাম Rotary Club of Central Gardens Calcutta and Inner Wheel Club of Kolkata West Gardens, আমরা ই ক্লাব, নতুন ক্লাব, দুটোরই আমি এই বছরের প্রেসিডেন্ট। আর আমি দুজনকে একসঙ্গে একটা কোলাবোরেট করে প্রজেক্টটা করতে চেয়েছি। আমরা এই সত্তরটা বাচ্চাকে, এটা বেসিক্যালি আমরা চাইছি যে ওরা রাইট টু এডুকেশনটা প্রমোট করার জন্য, ওরা যদি এটাতে একটু মোটিভেট হয়, যদি একটু লেখাপড়া বেশি করে, তাহলে আমরা নেক্সট জেনারেশন আমরা ভালো করে রেজ করতে পারবো, এরা বড় হয়ে অনেক কিছু করতে পারবে সোসাইটিতে ইন রিটার্ন। আমরা চাইছি যে এটাকে একটা হ্যাপি স্কুল প্রজেক্ট করতে চাই। এটা মানে খুবই দেখতে পাচ্ছেন ইনফ্রাস্ট্রাকচারটা খুবই রুডিমেন্টারি বলা যেতে পারে। আমরা চাই ওদের স্কুলের ডেস্ক হোক, প্রপার রাইটিং টেবিল হোক, কাবার্ডস হোক, একটা ভালো মানে ফ্যান ট্যান, জলের ফেসিলিটি, টয়লেট, এইসবগুলো যদি করে দিতে পারি তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমরা চাই যেটাকে একটা হ্যাপি স্কুল করে দিতে পারি। হ্যাঁ, আমরা চাইছি যেগুলো একদম বেসিক জিনিসগুলো, ফর এক্সাম্পল আমাদের এডুকেশনটা, সেটা অনেক বাচ্চারা ডিপ্রাইভড হয়ে যায়, যারা স্পেশালি যারা খুব মানে অ্যাফোর্ড করতে পারে না এডুকেশন, সেটা আমরা চাইছিলাম এই মাসটা আমরা সেটাকে দেবো। আর একটু আপনাদের থ্রু দিয়ে আমরা যদি পাবলিসিটি করতে পারি তাহলে অন্য অনেক ক্লাব, অনেক লোকেরা চাইবে এই জিনিসটা প্রমোট করতে। আর এরপরে আমাদের ইচ্ছে আছে যারা পাবলিক সার্ভিসেস করে, ফর এক্সাম্পল ট্রাফিক পুলিশম্যান বা সিভিক ভলেন্টিয়ার্স, ওদের জন্য মাস্ক। আর আমাদের রোটারি ক্লাবের এই ডিস্ট্রিক্টের এই বছরের ইয়ে হলো যে থ্যালাসেমিয়ার ব্যাপারে অ্যাওয়ারনেস করা। সো থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের ক্যাম্প আমরা করতে চাই, যেখানে ব্লাড টেস্ট করে, কেন কি that is something যেটা ভীষণ অনেক লোকেদেরকে অ্যাফেক্ট করে। আর এটা প্রিভেন্টেবল, মানে ইন the sense কি যদি মা বাবারা আগে থেকে জানে যে থ্যালাসেমিয়া আছে ওরা বা থ্যালাসেমিয়া ক্যারিয়ার ক্যারিয়ার, তাহলে পরবর্তী যে জেনারেশনটা যে থ্যালাসেমিয়া অ্যাফেক্টেড হতে পারে সেটা ওরা যদি জানতে পারে তাহলে ওটা প্রিভেন্ট করা যেতে পারে। আর থ্যালাসেমিয়াটা তো পুরো বছরে মানে সারা জীবন ওদের ব্লাড ট্রান্সফিউশন দরকার হয়, অনেক অনেক ওদের ঝামেলা চলে। সো সেইটা আমরা চাই যে যাতে অ্যাভয়েড করা যেতে পারে। আমরা যেভাবে পোলিও ফ্রি করেছিলাম, Rotary Club was very instrumental in that, তো সেটা চাইছি আমরা থ্যালাসেমিয়ার জন্য সেই সেম জিনিসটা করতে পারি।
এখানে রোটারিতে আমরা যারাই জয়েন করেছি, তাদের জয়েন করার কারণটা কিন্তু এই যে to give back to society, যে আমাদের একটা তাগিদ থাকে না যে আমরা তো এত কিছু পাচ্ছি সমাজ থেকে, সমাজকে যখন ফেরত দেওয়ার সময় আসে তখন একটা মনে হয় যে আমরাও কিছু করি। অ্যান্ড এই প্রজেক্টটা যখন this is celebrated, I am a member of Rotary Central Gardens, and যখন এই মাসে we are celebrating it as Child and Mother Welfare Month specially, তো we are taking up projects that যেটা মানে বাচ্চাদের রিলেটেড বা মাদার্সদের রিলেটেড। এই প্রজেক্টটা যখন কথা উঠলো তখন আমি আমি আপাতত পোদার ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল, হাওড়াতে স্কুলটা। আর অ্যাজ অ্যান এডুকেটর আমার মনে হয়েছিল যে দেখুন, স্কুল আমাদের জন্য, বড়দের জন্য একটা পড়ার জায়গা যেখানে তারা শিক্ষা গ্রহণ করবে, পড়াশোনা করবে, ভবিষ্যতের জন্য তৈরি হবে। বাচ্চাদের জন্য কিন্তু এটা বন্ধুত্বের জায়গা and it's a very colourful world. বা তারা বাড়ি থেকে বাইরে এসে খুব একটা বেশ সুন্দর, খুব মানে নতুন বইয়ের গন্ধ, নতুন ব্যাগ। সেই জন্য ভাবা হলো যে একবার ওদের দিক থেকেও ভাবি যে what attracts them to school. পড়াশোনা কোনো বাচ্চাকে does not attract to school, but yes, এই বই, ব্যাগ, বৃষ্টিতে অসুবিধা হচ্ছে, আজকে যারা নিতে এসছে তারাও সমস্ত ভিজে ভিজে এসছে। So it it gives a very deep satisfaction to know যে আমরা বাচ্চাগুলো অবধি পৌঁছতে পারছি, কোথাও মনে হচ্ছে they are also important, they are also being heard, ওদের কথাও শোনা হচ্ছে, ওদের কথাও ভাবা হচ্ছে।
রোটারিয়ান, আপনাদের যে এই প্রচেষ্টা, এই যে প্রচেষ্টা, এটা দেখে না অনাস্বাদিত একটা আনন্দে মনটা ভরে গেছে। কারণ এই যে আপনারা বীজটা ধরেছেন, বীজটা বপন করেছেন, এই বীজটা থেকে একটা চারা গাছ, বৃক্ষ শিশু, আস্তে আস্তে সেটা বড় হবে এবং এবং সেই গাছে ফুল ফুটবে। এই যে ছেলে মেয়েগুলি আছে, এরা সব ফুলের মতো বিকশিত হয়ে উঠবে। আর এদের সেই ফুলের সৌরভে আমরা যারা এর সঙ্গে আছি, আমরাও সেই সৌরভে মুগ্ধ হব। এই যে ইনি পাশে আছেন, এনার মুখের আনন্দটা দেখলাম, সত্যি কিছু বলার অপেক্ষা রাখে না। আপনি সত্যি বিশাল একটা কাজ করেছেন। ওই যে বললাম আমি যে ফুল যখন আমরা মালা গাঁথি, ফুলের মালার যে সৌন্দর্য সেটা তো সকলেই উপভোগ করে, কিন্তু তার সঙ্গে যে সুতোটা থাকে তার মধ্যেও একটা গন্ধ হয়ে যায়। এটা একটা সুন্দর দৃষ্টিভঙ্গি থেকে বলছি যে আমাদেরও সেই রকম একটা আনন্দ হচ্ছে, যে আমরাও সেই সৌরভে সৌরভিত হয়ে উঠছি। সবাই ভালো থাকবেন, এই প্রচেষ্টা আরও বড় হোক, আরও সাফল্য কামনা করি এবং আপনাদের সকলের মুখে এবং বাচ্চাদের মুখে হাসিটা যেন অক্ষুণ্ণ থাকে।
খুবই আনন্দিত লাগছে। সবচেয়ে বড় কথা হলো আমরা যে এমন একটা প্রজেক্টে আসতে পেরেছি যে বাচ্চারা যখন ফিরে যাচ্ছে হাতে ব্যাগ, জলের বোতল, ছাতা নিয়ে, তাদের মুখের যে হাসিটা, সেইটাই সমস্ত কষ্ট বা সমস্ত জিনিস ব্যবস্থা করে আনানো সবটাই উসুল হয়ে গেল। এরকম রোজ যদি করতে পারতাম, ঠাকুরের আশীর্বাদে কোনোদিন তাও হয়তো হতে পারবে। রোটারি ক্লাব আরও বড় হয়ে উঠবে। বাচ্চাদের তোমরা কষ্ট করে পড়তে আসছো, আরও মন দিয়ে পড়াশোনা করো এবং পড়াশোনা শেষ করো, সেটাই বড় দরকার। এবং তোমাদের এত ভালো কমিটেড টিচার রয়েছেন, তাদের সাহায্য সবসময় নাও এবং বাইরে থেকে যদি কিছু কোনো রকম সাহায্যের দরকার হয় আমাদের জানিও, আমরা অবশ্যই চেষ্টা করব, যেটুকু পারবো আমরা করব।
না, আমার কথা হচ্ছে ওই যে একটা প্রজেক্ট হয়ে ব্যাপারটা শেষ হয়ে গেল সেটা যেন না হয়। আমাদের এখন গাইডলাইন হচ্ছে যে আমরা যাই করব আমরা ভাববো সাস্টেইনেবলভাবে, যে আগামী তিন বছরে আমরা এটাকে কোথায় নিয়ে যাব।
আমি আজকের এখনকার কথা ভাবছি না। তো সুতরাং সেইটা আমরা যারা রোটারি থেকে এসছি, আমি ওনাদেরকেও রিকোয়েস্ট করেছি যে আপনারাও বেশি বসুন, ভাবুন, করে এখানে একটা নিড অ্যাসেসমেন্ট করুন যে এদের কী কী দরকার, এবং সেই প্রত্যেকটা দরকারকেই আমরা মিট আপ করব। হয়তো সব একসঙ্গে করা যাবে না, আমরা সেভাবে প্ল্যান নেব যে একটা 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 করে করে আগামী তিন বছরের মাথায় এটাকে আমরা কোথায় নিয়ে যেতে পারি, যাতে তিন বছর পরে যখন এখানে কেউ আসবে তখন দেখবে যে সত্যিই দেখার মতো একটা কিছু কাজ হয়েছে। এই প্রজেক্টটা তো একটা মানে একটা বীজ, কোথাও তো একটা বীজ, ছোট্ট একটা চারা পুঁতলে সেটা তো পরে বড় বট গাছ হয়, তো চারাটা তো কাউকে না কাউকে পুঁততে হবে। আজকে চারাটা পোতা হলো, এরপর আমরা বট গাছের অপেক্ষায় থাকবো।
আমি মিসেস পামেলা ভট্টাচার্য, এই স্কুলের প্রত্যেককে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে এবং রেসপেক্টেড যারা আছেন তাদের প্রত্যেককে আমার ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এইটুকুই বলছি যে আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। কিন্তু আমরা যে মানে এই কর্মকাণ্ডটা করেছি সেটা যে বিশাল বড় ব্যাপার সেটা কিছু নয়। এটা এটার মধ্যে দিয়ে ওরা একটু হাসি মজা আনন্দ পেল, এটাই বড় ব্যাপার। হুম, কিন্তু এর থেকেও আমাদেরকে আরও বাড়িয়ে নিয়ে যেতে হবে। আর ভগবানের কাছে প্রার্থনা করব, গড ব্লেস।
ওয়েস্ট গার্ডেনের মেম্বার। তো আজকে আমরা রোটারির সাথে একসাথে এই প্রাথমিক বিদ্যালয়ের জন্য কিছু জিনিস আমরা বাচ্চাদেরকে দিলাম। সেটা খুবই সামান্য, আমাদের ভবিষ্যতে ইচ্ছা আছে আর বড় করে কাজ করার বা এদের জন্য করবার। তো আজকে school bag, pencil box, tiffin box, colour box এইসব দেওয়া হলো। তো এই কারণেই যে ওরা যাতে পড়াশোনায় আরও ভালোভাবে উৎসাহ পায়, এসব জিনিসগুলো পেয়ে আরও ওদের ভালো লাগে। হ্যাঁ, তো আমরা এখন বুঝতে পারছি অনেক মানুষ অনেক কষ্টে আছে। তো আমাদের পরের পদক্ষেপ হচ্ছে যে যতটা পারি, যেটুকু পারি তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা এবং জয়েন্টলি রোটারির সাহায্য নিয়ে আমরা আপাতত করছি, যতটা পারবো চেষ্টা করব আরও কিছু করার।
আমার নাম রোটারিয়ান পার্থসারথী সরকার। আমি এই ক্লাবের বলতে পারেন প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট, ইংরেজিতে বলে ফাউন্ডার প্রেসিডেন্ট, রোটারির পার্লারে বলে charter president. Twenty five years back আমরা এই ক্লাবটা করেছিলাম to serve the under privilege section of society, এবং সেই কাজ আমরা অনরল করে চলেছি এবং ভবিষ্যতেও করব। আজকের যে প্রজেক্টটা দেখলেন এটা একটা ছোট্ট প্রজেক্ট, বাট এইটি একদিন বিরাট ময়ূর আকার ধারণ করবে যখন আমরা একটা হ্যাপি স্কুল বানাবো এবং পাকা বিল্ডিং হবে। অনেক আজকে সত্তর জন ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধিত করলাম বা গিফট দিলাম, স্কুল ব্যাগ, আমব্রেলা এটসেট্রা। সেদিন সাতশো জনকেও আমরা দেবো। আমাদের এটা আমাদের এটা ডিজায়ার আছে এবং আশা করি এটা ফুলফিলড হবে বাই গ্রেস অফ অলমাইটি। এইটি আমার বক্তব্য।
आ, देखो आ, मैंने आज फर्स्ट टाइम ज्वाइन किया है इस इनर सर्कल के साथ।
तो मैं बहुत ही प्राउड फील कर रही हूँ, बहुत ही हैप्पी फील कर रही हूँ कि मैंने यहाँ पर ज्वाइन किया है और मुझे फर्स्ट इवेंट ही इतना कलरफुल, इतना ब्यूटीफुल देखने को मिला है। और सबसे important cheese, the event was related with the kids, with the students, because education is really really important for us. Being a mental mental health professional, uh, and I am also with Doordarshan, I am a national anchor for Doordarshan, uh, Doordarshan and I have done movies also, Bengali movies uh, किया है, बहुत सारा मीडिया के साथ ही हूँ। तो मैं जब देखती हूँ, मैं बहुत सारे शोज़ खुद ऑर्गेनाइज करवाती हूँ मेंटल हेल्थ के ऊपर, बच्चों के ऊपर, तो ये जो बच्चे हैं ये हमारा फ्यूचर है। आज अगर इनको सही एजुकेशन मिलती है, अगर सही तरीके से इनका जो भविष्य हम तैयार करते हैं, तो कल को ये हमारे पूरे देश को, पूरे विश्व को संभाल सकते हैं। And I am really happy that there are people who are helping these kind of schools, जिनके पास अभी इंफ्रास्ट्रक्चर नहीं है, जिनके पास uh, बहुत सारी चीज़ें नहीं है, बच्चों को पता ही नहीं है अभी बहुत सारी चीज़ों का, तो उनके लिए एजुकेशन प्रोवाइड करने के लिए इनर क्लब सर्कल का जो क्लब है, रोटरी क्लब है, ये जो इतने सारे स्टेप्स उठा रहे हैं, I am feeling really proud कि मैंने इनके साथ ज्वाइन किया है। और I am looking forward for many more events, not just for the kids, for the ladies, for all the you know older people, our senior citizens. मेरा बस ये है कि मैं मेंटल हेल्थ के ऊपर बहुत सारा इनके साथ जुड़ के काम करूं, ताकि जो हमारे अभी जो हमारा मेजर इशू चल रहा है, डिप्रेशन है, बहुत सारे केसेस मेरे पास आते हैं शादी से जुड़े हुए। I am a marriage counsellor, तो शादियां टूट रही हैं, डिवोर्स हो रहे हैं, बहुत सारी सिंगल मदर्स रह जाती हैं। So I am just looking forward to work more and more. That's it. I just want to say I really want to thank Debolina that she thought of, she had a thought कि मैं कुछ कर सकती हूँ यहाँ पे। I am really happy for that. Thank you so much.
ভীষণ ভালো লাগছে, টু সে the list. এবং এই জিনিসটা তো অনেক দিন ধরে আমাদের ইচ্ছেও ছিল, পরিকল্পনাও ছিল যে করা যাবে। এটা যে আজকে ইভেনচুয়ালি হলো দিনটা, ভীষণ আনন্দ লাগছে। বেসিক্যালি আমাদের রোটারি এর মোটো এবং আমি ইনার হুইল ক্লাবকে রিপ্রেজেন্ট করি, আমাদের motto is mother and child care for this month এবং চাইল্ড কেয়ারের মধ্যে education is a large part of it. সেজন্য আমরা খুব চেষ্টা করছিলাম যে এটাকে যাতে এ মাসে আমরা এক্সিকিউট করতে পারি এবং করা হলো, সেজন্য ভীষণ ভালো লাগছে। এটা তো is just the first step এবং আমাদের ইচ্ছে এটাকে নিয়ে আরও কাজ করা এবং এই স্কুলটাকে অ্যাডপ্ট করে একটা হ্যাপি স্কুল, যেটা ওদের প্রজেক্ট আছে রোটারির, প্লাস আমরা ইনারহুইল থেকে চেষ্টা করব যাতে টু এক্সটেন্ড this further. আর এদের যা কিছু আমাদের একটা নিডস অ্যানালিসিস করতে হবে, এদের কী কী লাগবে ইন টার্মস অফ ইনফ্রাস্ট্রাকচার বা মানে মেটেরিয়াল নিডস এবং ম্যান পাওয়ার যদি কিছু দরকার হয়, টিচার্স দরকার হয়, নলেজ শেয়ার দরকার হয়, we will do the needs analysis and we'll try and help in as many ways as we can. Thank you.